নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সবাই শিব শম্ভুর আরাধনায় অনেকেই তোমরা আজকে আরাধনা করেছো, অনেকেই উপবাসও হয়তো করেছো। তো অবশ্যই শ্রাবণ মাসে শিব শম্ভুর আরাধনা করো প্রতি সোমবার, বা অনেকে একটা সোমবারও করে, অনেকে যারা কোনো মনের ইচ্ছা বা মনের কামনা পূর্ণ করতে চাইছো তারা তোমরা সবগুলি সোমবারও করতে পারো, উপবাস করতে পারো, উপবাস করে তোমরা বাবার পুজো অর্পণ করতে পারো, দেখবে অবশ্যই মনের আশা পূর্ণ হবে। তো চলো বন্ধুরা, আজকে এত সুন্দর একটা দিনে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা জেনারেল প্রেডিকশন, তো অবশ্যই 50 to 60% তোমার সঙ্গে অবশ্যই রেজোনেট করবে। এবং যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা রেগুলার আমার রিডিং দেখছো, তারা অবশ্যই 50 to 60% দেখবে ম্যাচ তো করছেই, সঙ্গে তোমরা উপকৃতও হচ্ছ। তো যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাওনি চ্যানেলটিকে এবং রেগুলার দেখছো না, তারা অবশ্যই রেগুলার দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা। তো চলো শুরু করছি বন্ধুরা। আর বলবো যে এটা কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, তো তোমরা যে জেন্ডারই হও না কেন তোমরা সেইভাবে রিডিংটা দেখতে থাকো, নিজের মতো করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কতটা ভালোবাসা আছে, কতটা মিস করছে তোমাকে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি। অবশ্যই সেই মানুষটির মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, ফিলিংস কি আছে। The magician, wow, magician মানে বুঝতে পারছো? Three of Pentacles, Five of Swords বন্ধুরা, and Ace of Pentacles, Ace of Pentacles and bottom deck Magician. মানে বন্ধুরা তোমার ভালোবাসার মানুষ কোথাও মাঝে মাঝেই হয়তো নিজেকে নিজেকে না খুব একটা কনফিউজিং নেচার আছে ওনার মধ্যে, উনি খুব কনফিউজড কি করবেন উনি। কারণ এই সম্পর্কে হতে পারে থার্ড পার্টিজ আছে, একাধিক থার্ড পার্টি হতে পারে, তার দিকে, তোমার দিকে, বা যে কারোর দিকেই হোক না কেন একাধিক হতে পারে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু মানে কোথাও আজকে দিনে বলবো বারবার যেন বারবার তোমাকে কল মেসেজ করতে চেয়েছে the magician, এবং তোমার কথা সারা দিনটা ধরে ভেবেছে, সারা দিন যেন গালে হাত দিয়ে তোমার কথাই ভেবে গেছে, এবং কিছুটা অপেক্ষাও ছিল, তোমার কল তোমার মেসেজেসের অপেক্ষা করেছেন, বাট কোথাও কিন্তু নিজে থেকে কল মেসেজ করেননি, কোথাও একটা আটকা পড়ে যাচ্ছে, বারবার থেমে গেছেন নিজে তোমাকে কল মেসেজ করতে গিয়ে। কারণ five of swords and three of pentacles, উনি বারবারই ভাবছে যে যে সমস্ত থার্ড পার্টিকে নিয়ে উনি বারবার ভাবনায় মশগুল হয়ে যাচ্ছেন, উনি খালি ভাবছেন যে সেই থার্ড পার্টির জন্য মানে হতে পারে তুমি কোথাও মানে প্রবলেমে পড়ে যেতে পারো, বা এই থার্ড পার্টির জন্য এই সমস্যাগুলো বেশি বেশি ক্রিয়েট হচ্ছে, এবং থার্ড পার্টিগুলি আদৌ কি সরে যাবে, মানে এই নিয়ে বারবার একাধিকবার চিন্তা ভাবনায় কিন্তু তিনি আজকে পুরোটাই জর্জরিত ছিলেন। দেখো পিছনেও নাইন অফ ওয়ান্ডস, পিছনেও কিন্তু নাইন অফ ওয়ান্ডস বন্ধুরা, তো উনি একদম জর্জরিত পিছনে। ও ডেথ কার্ড, দেখো উনি তো এগোতে চাইছেন, উনি এগোতে চাইছেন, উনি একটা পরিবর্তন চাইছেন। কারণ হতে পারে এই যে এস ম্যাজিশিয়ান এস, তো সেখানে হতে পারে তোমাদের সম্পর্কটা এখনও সেইভাবে মানে বিগিনিংই হয়নি, হয়তো তোমাদের মধ্যে বারবার অফ সিচুয়েশন হয়ে যাচ্ছে, এবং যখনই অফ সিচুয়েশন হোক না কেন লং লং টাইম হয়ে যাচ্ছে। কারণ three of pentacles and five of swords, তিনি ভীষণ বললাম না একটা কনফিউজ হয়ে আছেন, কি করবেন, ওনার কি করা দরকার, এবং বারবার উনি চাইছেন সম্পর্কটা, উনি চাইছেন এগোতে চাইছেন, কিন্তু এগোতে গিয়েও বারবার থেমে যাচ্ছেন, এবং বারবার উনি মানে নিজে পরিবর্তন তৈরি করতে গিয়েও কিন্তু উনি বারবার ধাক্কা খাচ্ছেন, যেন কোথাও যেন একটা মানে একটা যেন ঘরের দরজাটা মানে উনি হয়তো দূর থেকে দেখছেন খোলা আছে, আধ ভিজানো আছে, কিন্তু যত এগিয়ে যাচ্ছেন ওনার মনে হচ্ছে যেন দরজাটা বন্ধ, এবং একটা সময় গিয়ে এগোতে এগোতে গিয়ে দরজাটায় গিয়ে উনি ধাক্কা খেয়ে যাচ্ছেন, মানে দরজাটা বন্ধ, বন্ধ দরজা, সেটাতে গিয়ে উনি ধাক্কা খেয়ে যাচ্ছেন। তো ব্যাপারটা এরকমই, উনি এগোতে চাইছেন কিন্তু উনি দেখছেন মানে হয়তো মাঝে মাঝে উনি ভাবছেন না আমি এগোতে পারবো, কিন্তু এগোতে গিয়ে উনি বারবার ধাক্কা খেয়ে যাচ্ছেন যে বুঝতে পারছেন না দরজাটা তো আদতেই বন্ধ আছে। তো সেই জন্যে সেই যে একটা পরিবেশ, সেই যে একটা প্রকৃতি, তার মাধ্যমে তিনি বারবার যেন অবহেলিত হচ্ছে, উনি অবহেলিত হচ্ছে। তুমি যতটা না অবহেলিত হচ্ছ, তো তিনিও অবহেলিত হচ্ছে, তিনিও কোথাও ব্যাকফুটে যাচ্ছেন বারবার।
তো সেই জায়গা থেকে হয়তো এবারে মানে আমার আজকে কীরকম ইনটিউশন কাজ করছে, মানে তুমি সেখান থেকে কষ্ট পাচ্ছ যে হয়তো সেই মানুষটা তোমাকে ভালোবাসা দিচ্ছে না, সঠিকভাবে অ্যাটেনশন দিচ্ছে না, কিন্তু আদতেই তার সঙ্গে ঘটনাগুলো অন্যরকমই ঘটছে। সে কিন্তু বারবার করে থেমে যাচ্ছে, বারবার করে কনফিউজড হয়ে যাচ্ছে যে কি করবেন তিনি, কারণ সে তো, তার তো ইচ্ছা প্রবল, সারাদিন ধরে তো তোমার কথাই ভাবছে, সে সারাদিন তোমার কথাই ভাবে, সারাদিন তোমার দিকে এগোনোর কথা ভাবে, তোমার হাতটা ধরার কথা ভাবছে, বাট কোথাও কিন্তু সেইটা তিনি পারছেন না। উনি কোথাও দেখছেন, উনি যতই এগিয়ে যাচ্ছেন তত দেখছেন সেই সামনে তোমার আর তার মাঝখানে অন্য একজন কেউ না কেউ দাঁড়িয়ে আছে, এবং সেইটাতেই উনি কোথাও বারবার বাধা পাচ্ছে। এবং কখনো কখনো এটাও ওনার মনে হচ্ছে হয়তো আমি এগিয়ে গেলাম, শত বাধা পার করে আমি এগিয়ে গেলাম, তারপরেও হয়তো দেখব পরবর্তীতে বিশ্বাসঘাতকতা আসছে। মানে তুমি হয়তো সেইভাবে, মানে উনি হাত বাড়ালেও হয়তো তুমি সেই থার্ড পার্টির জন্যে তুমি হাতটা ধরতে চাইবে না, তুমিও হয়তো একটা সময় গিয়ে তুমি বলবে যে না, যেভাবে আছি সেভাবেই থাকবো। তিনি হয়তো সেই জায়গাটা চাইছেন না। তো উনি সেই জায়গাগুলো বারবার চিন্তা করে করে না, মানে উনি যেন কোথাও পাজলড, মানে ওনার মনে হচ্ছে যেন আমার জন্মটা সার্থক হলো না, আমার জন্মটা অসার্থকই রয়ে গেল। তো উনি কিন্তু ভীষণভাবে এই সম্পর্কের মধ্যে স্টার্টিং চাইছেন, বাট তবুও কিন্তু থেমে থেমেই যাচ্ছেন। মানে ভীষণ উনি মন খারাপের একটা ব্যাপার ওনার আছে, উনি হতাশাতে আছেন, কিন্তু তোমার কথাই ভাবছেন, বারবার তোমার কথা ভাবছে, বারবার তোমার সঙ্গে এগোনোর কথাই ভাবছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে আজকে এখানে যা এনার্জি আছে, উনি তো কল করতে চাইছেন, কিন্তু কল করতে চেয়েও উনি থেমে যাচ্ছেন। আজকে বারবার তোমার অপেক্ষা করেছেন, কিন্তু নিজে কল মেসেজ উনি করেননি। তো চলো দেখি উনি তোমাকে কবে নিজে থেকে কল মেসেজ করবে, আদৌ কি নিজে থেকে যোগাযোগ করবে নাকি উনি অপেক্ষাতে থাকবেন তোমার। চলো দেখে নিই। তো দেখে নেব বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে, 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 কবে কল মেসেজ করবে। ওরে বাবা, অনেকগুলো কার্ড এসে গেছে। দেখো bottom deck king of wands, king of wands একদম। চ্যারিয়ট, ওয়াও, The hermit, ওরে বাবা, আমি পরপর রাখছি এইভাবে, হ্যাঁ। And the strength card and the hanged man. Hermit এসে গেছে, এখানে এসেছে চ্যারিয়েট। চ্যারিয়েট এসেছে, উনি কিন্তু এগোতে চাইছেন, মানে মেজর আরকানা চ্যারিয়েট এসে গেছে, উনি এগোতে চায়। দেখো এখানে না সবগুলোই প্রায় মেজর আরকানা এসে গেছে। চ্যারিয়েট এসেছে, স্ট্রেংথ কার্ড এসেছে, হ্যাংড ম্যান এসেছে, অ্যান্ড মাঝখানে এখানে এসে গেছে হচ্ছে the hermit. উনি তো মন খারাপ করে বসে আছেন। Hermit, strength card, hanged man and chariot, king of wands. উনি কল মেসেজ করবে, বাট হতে পারে উনি আজকে আর কল মেসেজ করবে না, because of hermit and strength card. উনি আজকে আর কল মেসেজ করবে না, অ্যান্ড তার সঙ্গে হ্যাংড ম্যান আছেন, তো উনি কিন্তু অপেক্ষায় আছেন, উনি কিন্তু অপেক্ষায় আছেন এবং কোথাও কিন্তু উনি জার্নিটা শুরু করে দিয়েছেন নিজের দিক থেকে, নিজের দিক থেকে উনি জার্নি শুরু করে দিয়েছে। অ্যান্ড উনি কিন্তু কোথাও মানে এগোচ্ছেন, উনি এগোচ্ছেন। এবারে নিজের মানে উনি কিন্তু মুখ তোমার দিকেই ঘোরাচ্ছেন এবং উনি তোমার দিকে এগোনোর জন্য প্রস্তুত এবং উনি তোমাকে কল মেসেজও করবেন, কিন্তু হতে পারে সেটা আমার একটু মনে হচ্ছে একটু সময় নিতে পারেন। উনি 3 থেকে 7 দিনের মধ্যে তোমাকে কল মেসেজ করতে পারেন, 3 থেকে 7 দিনের মধ্যে উনি কল মেসেজ করবেন, বাট আজকে না, আজকে কল মেসেজ আসার যোগ কম এবং উনি তোমাকে কল মেসেজ করবে, কারণ উনি কিন্তু ভাবছেন হয়তো তুমি কিন্তু হয়তো সেইভাবে কল মেসেজ তাকে করো না, হয়তো নিজেকে একটু নিউট্রাল জোনে রেখেছো, তো সেই জন্যই উনি ভাবছেন যে আমাকেই কথা বলতে হবে, আমাকেই যোগাযোগ করতে হবে, বাট একটু ওয়েট করে আমি কল মেসেজ করবো। কারণ মাঝে মাঝে কিন্তু ওনার মধ্যে একটা মানে ওয়েট করা, তোমার জন্য মানে অপেক্ষা করার একটা এনার্জি এসে যাচ্ছে। হারমিট মানে কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, অ্যান্ড তাও উনি স্ট্রেংথ কার্ড, উনি খুব কঠিন পরিস্থিতিতে আছেন যে না যখন তখন কল মেসেজ করা যাবে না, এইরকম একটা চিন্তা ভাবনাও আছে। বাট উনি কল মেসেজ করবে 3 থেকে 7 দিনের মধ্যে, উনি নিজে থেকে কল মেসেজ করবে, যোগাযোগ করবেন উনি। ওকে, উনি নিজে থেকেই অ্যাকশন নেবেন, উনি নিজের থেকেই অ্যাকশনটা নেবেন। তো চলো বন্ধুরা তাহলে দেখি, দাঁড়াও, তিনি তোমাকে আজ কি বলতে চাইছেন চলো দেখে নিই। তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন দেখে নেব। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন? Eight of Pentacles, Eight of Pentacles and Ace of Pentacles. Wow, আবারও এস অফ প্যান্টিকলস এসেছে। Two of Wands and Seven of Swords. বন্ধুরা, উনি কিন্তু বলতে চাইছেন যে আমি তো তোমার সঙ্গে রিলেশনটা রাখতেই চাই, আমি তোমার সঙ্গে রিলেশনটা এগিয়ে নিয়ে যেতেই চাই, আমি তোমার হাতটা মজবুত করে ধরতে চাই, আমি তোমার সঙ্গে স্টেবলভাবে জীবন কাটাতে চাই, কারণ তোমার জন্য কোথাও আমার ইমোশনও কোথাও বৃদ্ধি পাচ্ছে আমি বুঝতে পারছি, বাট কোথাও কিন্তু এতটাই সম্পর্কটার মধ্যে একটা স্ট্রাগল আছে, এইট অফ প্যান্টিকলস, যে তার জন্য ওনাকে নিজে থেকে দূরে থাকতে হচ্ছে। সেভেন অফ সোর্স, উনি সবটাই বুঝতে পারছেন যে তুমিও চাইছো যাতে তোমাদের মধ্যে রেগুলারিটি একটা আসুক, কথাবার্তার রেগুলারিটি আসুক, রিলেশনশিপটার একটা স্টেবিলিটি আসুক, কিন্তু উনি তোমাকে বলছে যে আমিও চাই, আমারও সেটাই ইচ্ছা, বাট কোথাও কিন্তু এতটা স্ট্রাগল আছে সম্পর্কটার মধ্যে, এতটা মানে মানে সেই যে স্ট্রাগলটা, মানে এতটাই জটিলতা, এতটাই মানে কঠিন ব্যাপার জায়গাটা, এবং তিনি কিন্তু চেষ্টাও করছেন। এখানে কিন্তু এইট অফ প্যান্টিকলস এটা দেখায় ওনার মধ্যে কিন্তু চেষ্টাটা আছে। দেখো পিছনে কুইন অফ সোর্স, তো উনি কিন্তু কোথাও তোমার জন্যেই সেই চেষ্টাটা কিন্তু করে যাচ্ছেন, কারণ উনি কোথাও কিন্তু জানেন যে তুমিও সেটা চাও, এবং সেই জন্যেই উনি কিন্তু তোমাকে এটাই বলছেন যে ওনার মনেও তোমার জন্য এতটা এতটা মানে ইমোশনস তৈরি হয়ে গেছে যে উনি কোথাও মাঝে মাঝে নিজেকে প্রোটেক্ট করা বা নিজেকে তোমার থেকে লুকিয়ে রাখা অনেকটা মুশকিল হয়ে যায় ওনার জন্য। উনি কিন্তু তোমাকে কোথাও নিজের মন থেকে তোমাকে কমিটমেন্ট দিতে চাইছেন। উনি বলছেন আমি কমিটমেন্ট দিতে চাই তোমাকে, কিন্তু তবুও এতটাই একটা অশান্তিকর পরিবেশ যে আমি সেটা করতে পারছি না এবং আমাকে দূরত্ব মেনটেন করতে হচ্ছে। তো উনি কিন্তু ইচ্ছে করে তোমার থেকে দূরত্বে নেই, অনেকটা বুঝে শুনে, এবং তোমার মানুষটি হয়তো ভীষণই একটা কি বলবো খুব ম্যাচিওর পার্সন, সেই জায়গা থেকে উনি কিন্তু নিজে থেকেই তোমার থেকে দূরত্ব রাখছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখি এই দূরত্ব মিটে গিয়ে কবে তোমাদের মিলন আসবে। বারবার তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন হয়ে যাওয়ার একটা জায়গা দেখতে পাচ্ছি। তো দেখব এই দূরত্ব মিটে গিয়ে কবে তোমাদের মধ্যে মিলন আসবে।
এই দূরত্ব মিটে গিয়ে দেখে নেব কবে তোমাদের রিলেশনশিপের মধ্যে মিলন আসবে। আদৌ কি স্টেবিলিটি আসবে, মিলন আসবে, স্টেবিলিটি আসবে? এই দূরত্ব মিটে গিয়ে কবে তোমাদের মধ্যে মিলন আসবে এবং স্টেবিলিটি আসবে দেখি। Seven of Pentacles, Chariot, আবার Chariot, Ace of Wands and Queen of Pentacles. Wow, <laughs> আসবে আসবে, মিলন আসবে, স্টেবিলিটি আসবে। কুইন অফ প্যান্টিকলস, স্টেবিলিটি আসতেই হবে। এখানেও সেভেন অফ প্যান্টিকলস, মানে দুটি প্যান্টিকলসের কার্ড, তো সেখান থেকে স্টেবিলিটি কিন্তু আসবেই আসবে এবং মিলনও কোথাও অন the way, মিলন কিন্তু অন the way, মিলন আসছে, স্টেবিলিটি আসছে এবং সম্পর্কের মধ্যে এতটা একটা কোথাও একটা গ্রোথ দেখবে তোমরা, কোথাও একটা এতটা একটা মজবুত জায়গা, মানে তোমরা বুঝতে পারবে যে তোমাদের মধ্যে এতটা একটা বাঁধন আছে, এতটা একটা বন্ডিং আছে, যেটা হয়তো অনেক রিলেশনশিপের মধ্যেই নেই। তো তোমাদের মধ্যে একটা সেই রকম গুড রিলেশনশিপ, যাকে আমরা মিলন বলতে পারি, সেরকম জায়গা কিন্তু আসতে চলেছে এবং সেটা সেই মিলনের একটা স্টেবিলিটিও থাকবে। সেভেন অফ প্যান্টিকলস, তোমরা এখানে কিন্তু কোথাও বলছে যে পেশেন্স রাখতে হবে, এখনও হার্ড টাইম আছে, তো পেশেন্স রাখতে হবে, তাহলেই কিন্তু সেই সময়টা কিন্তু এসে যাবে। তবে আসতে হয়তো একটু সময় লাগতে পারে, সেই মিলনের জায়গাটা আসতে এখনও সময় লাগতে পারে, হতে পারে 4 মাস থেকে 7 মাস পর্যন্ত লেগে যেতে পারে। এখানে একটু লং টাইম দেখাচ্ছে, 4 মাস থেকে 7 মাস পর্যন্ত লেগে যেতে পারে, কিন্তু আসবেই আসবে, ড্যাম শিওর এখানে দেখাচ্ছে আসবেই আসবে। তো অবশ্যই বলবো যে ক্লেম করো রিডিংটা, অবশ্যই মিলন আসবে এবং তার মধ্যে স্টেবিলিটি আসবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা। লাস্ট কিন্তু আমি এই সম্পর্কের জন্য আজকে এই সোমবার, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো শিব শম্ভুর তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ চ্যানেল করব। চলো দেখিনি শিব শম্ভু কি বলছে, তোমাদের সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে। দাঁড়াও, আজকে ইন্ডিয়ান ডেক থেকে দেখব। ওয়েট, নিয়ে চলে এসেছি ইন্ডিয়ান ডেক। দেখবো তোমাদের সম্পর্কের জন্য শিবশম্ভু কি মেসেজ দিচ্ছে আজকের দিনে? শিবশম্ভু তোমাদের সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে? শিবশম্ভু আমার এখানে আছেনই, তো দেখে নেব শিবশম্ভু তোমাদের সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে, তোমাদের সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে। চলো দেখে নিই। এইট অফ সোর্ডস, এখানে প্রচুর বাধা আছে এখনো, বাট তবুও কিন্তু বাধা থাকলেও দেখো Queen of Cups and Ace of Pentacles, wow. Shivshambhu কিন্তু বলছে বাধা আছে, প্রবলেম আছে, বাট কোথাও কিন্তু সম্পর্কটাও চলে যাচ্ছে না। তুমি কিন্তু এই সম্পর্কে বাধা থাকা সত্ত্বেও তুমিও কিন্তু এই জায়গাটাকে ছাড়তে পারবে না, এই মানুষটিকে ছাড়তে পারবে না, এই মানুষটির জন্য অপেক্ষায় থাকবে। এবং কোথাও কিন্তু এই মানুষটির দিক থেকে এবার কিন্তু শিবশম্ভু বলছেন স্টেবিলিটি আসছে, তার দিক থেকে একটা প্রপোজাল আসার একদম সময় যেন এসে যাচ্ছে। এবং তুমিও কিন্তু কুইন অফ কাপস, কোথাও কিন্তু তুমি এই সম্পর্ক থেকে কোথাও মানে একটা হ্যাপিনেস এবারে কিন্তু পাবেই পাবে। একটা কোথাও তোমার মধ্যে একটা যে সম্পর্কের মধ্যে শান্তি আছে, যেই সম্পর্কের মধ্যে ভালোবাসা আছে, মিলন আছে, আমরা কোথাও সেই সম্পর্ক থেকে কি পাই? শান্তি পাই, মানে মানসিক শান্তি পাই। তো সেই রকম একটা সময় তুমি কিন্তু দেখবে এই সম্পর্ক থেকে, এবং এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা বন্ডিং ক্রিয়েট হবে। বাট এখন কিন্তু স্ট্রাগল আছে, এইট অফ সোর্ডস অ্যান্ড পিছনে কিন্তু সিক্স অফ কাপস, কিছুদিনের একটা এইট অফ সোর্ডস মানে একটা প্রবলেম আছে, বাট কোথাও কিন্তু 1 থেকে 4 মাসের মধ্যে অনেক কিছু ঘটে যাবে। এই মানে পরিবর্তন, যে পরিবর্তনটা তোমরা চাইছো সেই পরিবর্তনটা কিন্তু ঘটতে চলেছে 1 থেকে 4 মাসের মধ্যে। ইউনিভার্স বলছে, শিবশম্ভু বলছে, এই যে তোমরা এখন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আছো, অন অফ সিচুয়েশন, বারবার করে একটা প্রবলেম, এটা কিন্তু থাকবে না। এই পরিবেশ প্রচুর পাল্টাবে, পরিবর্তন আসবে, স্টেবিলিটি আসবে এবং তোমাদের মধ্যে অনেক, তোমাদের দুজনের চিন্তাভাবনার মধ্যেও প্রচুর পরিবর্তন আসবে। ওকে, তো অবশ্যই খুবই ভালো মেসেজেস শিবশম্ভুর অবশ্যই ক্লেম করো এবং তোমরা সবাই thank you God, thank you universe and thank you Mahadeva type করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।